আবারও চলে এসেছি প্রশ্নবিচিত্রার আরেকটি ভিডিও নিয়ে। class 11 History, দেখো ফার্স্ট সেমিস্টার তোমাদের প্রশ্নবিচিত্রা 2024-এর যে মডেল সেটগুলো রয়েছে তার 2 নম্বর মডেল সেটটি নিয়ে চলে এসেছি। এই 2 নম্বর মডেল সেটের সম্পূর্ণ প্রশ্ন উত্তরগুলো দেখে নাও। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। চলো দেখো, প্রথম প্রশ্ন রয়েছে, ফরাসি ভাষায় প্রাক ইতিহাস শব্দটি 1830-এর দশকে প্রথম ব্যবহার করেন। উত্তরটি হবে দেখো অপশান বি পলতুনাল। দ্বিতীয় প্রশ্ন দেখো, প্রায় ইতিহাস যুগে যে লিপি উপাদান ব্যবহৃত বা ব্যবহার প্রচলিত ছিল সেটি হলো, উত্তর হবে অপশান সি লিপি। 3 নম্বর প্রশ্ন দেখো, সঠিক ঘটনাক্রম নির্বাচন করো। এই যে অপশানগুলো রয়েছে এর মধ্যে একমাত্র বি, যে হাটকুঠার, ক্ষুদ্র হাতিয়ার, কুমোরের চাকা ও ধাতুর পাত্র। ওকে, 4 নম্বর প্রশ্নই চলো, যে প্রাচীন ভারতে কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিরাপদে এবং দূরবর্তী স্থানে পাঠানোর জন্য ভিজে কাদামাটি দিয়ে সিল করা হতো, তারপর তার উপরে প্রয়োজনীয় ছাপ মেরে সেটিকে পুড়িয়ে দেওয়া হতো। এগুলি থেকে তৎকালীন শাসন ব্যবস্থা, সমাজ, অর্থনীতি এবং ধর্মীয় শিক্ষা সম্পর্কে জানা যায়। কোন উপাদানের কথা এখানে বলা রয়েছে? দেখো এই যে অপশানগুলো, এর মধ্যে কিন্তু অপশান সি অভিজ্ঞান মুদ্রার। ওকে, তারপর 5 নম্বর প্রশ্ন দেখো, ভারতীয় পুরাণের সংখ্যা, উত্তর হবে অপশান সি 18টি। 6 নম্বর প্রশ্নটি দেখো, ইতিহাসে সাম্রাজ্যবাদী দৃষ্টিভঙ্গিতে বিশ্বাসী ছিলেন, উত্তর হবে জেমস মিল, অপশান এতে রয়েছে। তারপরে দেখো 7 নম্বর প্রশ্ন, ভারতে 1982 খ্রিস্টাব্দে সাব অল্টার্ন স্টাডিজ নামে গ্রন্থ প্রকাশ করেন, উত্তর হবে ডক্টর রণজিৎ গুহ। 8 নম্বর প্রশ্ন দেখো, তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থের রচয়িতা, উত্তর হবে জিয়াউদ্দিন বার্নি। 9 নম্বর প্রশ্নটি দেখো, ড্যাশের সভাসদ ড্যাশ ফরাসিতে অনুবাদ করেন ভগবত পুরাণ, উত্তর হবে আকবর এর সভাসদ রাজা টোডরমল ফরাসিতে অনুবাদ করেন ভগবত পুরাণ। 10 নম্বর প্রশ্ন দেখো, ইউরোপের ইতিহাসে মধ্যযুগের সমাপ্তি ঘটে, উত্তর হবে 1453 খ্রিস্টাব্দে। 11 নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্যের উত্তর সীমা ছিল, উত্তরটি রাইন ও দানিউব নদী। 12 নম্বর প্রশ্ন দেখো, রোমের আদি অধিবাসীরা নিজেদের কি বলে পরিচয় দিতেন? উত্তর হবে প্যাট্রিসিয়ান। 13 নম্বর প্রশ্ন, রোমান সাম্রাজ্যের ক্ষমতার তিনটি প্রধান আধার ছিল, উত্তর হবে অপশান বি সম্রাট, প্রিন্সিপেট ও সেনা। 14 নম্বর প্রশ্নটি দেখো, 14 নম্বর প্রশ্নে তোমাদের কি রয়েছে, সিজার নিজেকে আম্পেরেতর রূপে ঘোষণা করেন, যার অর্থ একচ্ছত্র অধিপতি। 15 নম্বর প্রশ্নই চলো, রোমান সম্রাট অগাস্টাস প্রিন্সিপেট নামক রাজ্য সম্পাদন করেন, উত্তরটি হবে সে 27 খ্রিস্টপূর্বাব্দে। উত্তরটি কী হবে? 27 খ্রিস্টপূর্বাব্দে। 16 নম্বর প্রশ্ন দেখো, 330 খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্যের দ্বিতীয় রাজধানী স্থাপন করেন। উত্তর হবে কনস্টান্টাইন। তারপরে 17 নম্বর প্রশ্ন, প্রাচীন ভারতের সঙ্গে রোমানদের বাণিজ্যিক সম্পর্ক গড়ে ওঠার আমল। উত্তর অগাস্টাস সিজার, অগাস্টাস সিজার। 18 নম্বর প্রশ্ন দেখো, খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে চীন ও রোমান সাম্রাজ্যের মধ্যে যে পথে বাণিজ্য চলত? উত্তরটি হবে রেশম পথ। 19 নম্বর প্রশ্ন, খ্রিস্টীয় তৃতীয় শতকে রোমান সাম্রাজ্যের সঙ্গে বাণিজ্য সম্পর্ক হ্রাস পায় যে দেশের? উত্তর হবে ভারতের। 20 নম্বর প্রশ্ন, পূর্ব মধ্য ভূমধ্যসাগরীয় অঞ্চলে ডেলোস সুপরিচিত ছিল কারণ এটি একটি বড় কৃতদাস বাজার। উত্তরটি বড় কৃতদাস বাজার। 21 নম্বর প্রশ্ন দেখো, রোমের কৃষি অর্থনীতি ও শিল্প বাণিজ্যের অর্থনীতির দিকে মোড় নিয়েছিল। উত্তরটি হবে কৃতদাসদের শ্রমে। 22 নম্বর প্রশ্ন, স্পার্টায় কৃতদাসরা যে নামে পরিচিত ছিল তা হলো হেল্ট। উত্তরটি কী হবে? হেল্ট। 23 নম্বর প্রশ্ন দেখো, কৃতদাসরা রোমান নাগরিকদের করে তুলেছিল। উত্তর কর্মবিমুখ। উত্তরটি কী হবে? কর্মবিমুখ। 24 নম্বর প্রশ্ন, রোমের ইতিহাসে বা রোমে কৃতদাস প্রথার অন্যতম ফল ছিল সেখানকার সামরিক দক্ষতা হ্রাস। উত্তরটি হবে সামরিক দক্ষতা হ্রাস। 25 নম্বর প্রশ্ন দেখো, রোমে স্পার্টাকাসের নেতৃত্বে দাস বিদ্রোহ সংগঠিত হয়। উত্তর হবে 73 খ্রিস্টপূর্বাব্দে। 26 নম্বর প্রশ্ন, গ্রিক পলিসগুলির অন্যতম বৈশিষ্ট্য ছিল সেগুলি ক্ষুদ্রায়তন। উত্তর হবে ক্ষুদ্রায়তন। দেখো 27 নম্বর প্রশ্ন, গ্রিসের গণতান্ত্রিক পলিসের শ্রেষ্ঠ উদাহরণ। উত্তর হবে এথেন্স। তারপরে 28 নম্বর প্রশ্নই চলো। 28 নম্বর প্রশ্নটা কি রয়েছে ভালো করে দেখো, স্পার্টা ম্যাজিস্ট্রেটরা যে নামে পরিচিত ছিল। উত্তরটি হবে ইফর। তারপর 29 নম্বর প্রশ্ন দেখো, ষোড়শ মহাজন পদে অধিকাংশ রাজ্য ছিল রাজতান্ত্রিক। উত্তর কি? রাজতান্ত্রিক। 30 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র মহাজন পদটির নাম অসমক। তারপরে 31 নম্বর প্রশ্ন, বিজ্জি ও মল্ল নামে মহাজন পদ দুটি ছিল প্রজাতান্ত্রিক। উত্তর প্রজাতান্ত্রিক। দেখো তোমাদের 32 নম্বরের স্তম্ভ রয়েছে, এই স্তম্ভটার উত্তর কি হবে দেখে নাও, অপশান সি হবে। দেখো একেরটা এই পাশে সির সঙ্গে মিলবে, দুইয়েরটি হচ্ছে এর সঙ্গে, তিনেরটা ডির সঙ্গে এবং চারেরটা বির সাথে। ওকে, তারপরে চলো পরের প্রশ্ন 33 নম্বর প্রশ্ন দেখো, ম্যাসিডন সাম্রাজ্য সম্পূর্ণ রোমানদের দখলে চলে যায়। উত্তর হবে 146 খ্রিস্টপূর্বাব্দে। 34 নম্বর প্রশ্নটা দেখো, চোল রাজ্য প্রদেশগুলি যে নামে পরিচিত ছিল? উত্তর হবে মণ্ডলম।
ওকে, কী হবে উত্তরটি? মণ্ডলব। তারপরে 35 নম্বর প্রশ্ন দেখো, চোল রাজ্য নগরম গঠিত হয়েছিল, উত্তর বণিকদের স্বার্থ রক্ষার জন্য। কী হবে উত্তরটি? বণিকদের স্বার্থ রক্ষার জন্য। 36 নম্বর প্রশ্ন, প্রাচীন রোমে যে ধর্ম প্রচলিত ছিল তা হলো, উত্তর হবে বহুত্ববাদী ধর্ম। কি? বহুত্ববাদী ধর্ম। দেখো 37 নম্বর প্রশ্ন, বিবৃতি রয়েছে, বিবৃতির দেখো গুপ্ত সম্রাট সমুদ্রগুপ্ত দক্ষিণ ভারতের রাজাদের পরাজিত করে এবং গ্রহণ পরিমুখ নীতি গ্রহণ করেছিলেন। এবার কারণে দেখো, সুদূর পাটলিপুত্র থেকে দক্ষিণ ভারতের ওপর নিরঙ্কুশ প্রাধান্য করা সম্ভব ছিল না। এবার এখানে কি বলছে যে বিকল্পগুলির মধ্যে কারণগুলো সঠিক ব্যাখ্যা কোনটা সেটা দেখাতে বলেছে। আমাদের প্রথমটাই উত্তর হবে অপশান এ। দেখো এ এবং আর উভয়ই সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। ওকে, তারপরে চলো 38 নম্বর প্রশ্ন, ভারতে নেপোলিয়ন বলা হয়, উত্তর হবে সমুদ্রগুপ্তকে। ভারতের নেপোলিয়ন কাকে বলা হয়? সমুদ্রগুপ্তকে। 29 নম্বর প্রশ্ন দেখো, অটোমান সাম্রাজ্যের শ্রেষ্ঠ সুলতান ছিলেন, উত্তর হবে সুলেমান দা ম্যাগনিফিসেন্ট। ওকে, 12 নম্বর প্রশ্ন দেখো, বাবর ও সংগ্রাম সিংহের মধ্যে 1527 খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হয়েছিল, দেখো এই উত্তরটি আমি করে দিইনি, এই উত্তরটা তোমাদেরকে অবশ্যই কমেন্টে বলতে হবে। আশা করি তোমরা এটা পারবে, তোমরা এটা ক্লাস 6 থেকে পড়ে আসছো, এটা তোমাদের প্রত্যেকের পারা উচিত। ওকে, না হলে কোনো অসুবিধা নেই, আমি বলে দেবো কমেন্টে, প্রতি ভিডিও যেভাবে বলে দিই এইটাও কিন্তু বলে দেবো। আর আমাদের এই চ্যানেলে সম্পূর্ণ ভিডিওটি যেহেতু দেখলে আর আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে থাকলে অসংখ্য ধন্যবাদ। আর যদি যুক্ত হয়ে না থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং আমাদের পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। আবারও তোমাদের সঙ্গে দেখা হবে আরেকটি নতুন ভিডিও নিয়ে।